লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর
মুহাম্মদ সাল্লাল্লাহু
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم إني أعوذ بك من البرص والجنون والجذام ومن سيء الأسقام. رب ارحمهما كما ربياني صغيرا. আই রব্বুল আলামিন, চট্টগ্রাম রমজানের জমিনে চিকদার হুসাইনি কাফেলা ও এলাকাবাসীর উদ্যোগে আল্লাহ রাত্র প্রায় 2টা বেজে গেল, প্রায় 2.5 ঘন্টা হলো স্টেজে বসলাম, একটা মানুষ নড়াচড়া করে নাই। আল্লাহ, যারা আপনার মহব্বতে, আপনার হাবিবে জাহানের মহব্বতে, আহলে বাইতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে, পাক পাঞ্জাতনের মহব্বতে যারা আরামের ঘুম হারাম করে দিল, আল্লাহ তাদের জন্য জাহান্নামের আগুন হারাম করে দেন। আয় রব্বুল আলামিন, যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে আজকের মাহফিল যারা সাজাইছেন, আল্লাহ সবার খেদমতগুলি আপনার দরবারে কবুল আর মঞ্জুর করে নেন। আয় রব্বুল আলামিন, জানি না কার জানে আমার মতো আব্বা নাই, কার জানে গো মেহেরবান মা নাই, বাবা নাই। ওই আব্বা আম্মা যার কবর দেশে আছে, ওই কবর গুলোকে জান্নাতের গুলজার বানায় দাও। ওই আব্বা আম্মার কবর গুলোকে নূর নবী হায়াতুন নবী রওজা মুবারকের সঙ্গে কানেকশন করে দাও। আল্লাহ, যাদের আব্বা আম্মা বেঁচে আছে আল্লাহ নেক হায়াত দান করে দাও। আমরা যারা অসুস্থ আছি আমাদের সবাইকে পূর্ণ সুস্থতা নসিব করে দাও। আল্লাহ, জীবনে কোনো দেশে যাইতে পারি আর না পারি দুঃখ করি না, মদিনা না দেখাইয়া কবর দেশের ডাক দিও না গো আল্লাহ। ওই মদিনা যদি যাইতে না পারি, স্বপ্ন যুগে নবীর দিদার আমাদের নসিব করে দিও। আমি কবে যাব রওজার কিনারে? কন্যা আল্লাহ, আমি কবে যাব রওজার কিনারে? রওজার পাশে গিয়ে আমি রওজার পাশে গিয়ে আমি দেখিব নয়ন ভরে, আমি কবে যাব রওজার কিনারে।
রাত্রি যখন শুইতে যায় নবীকে খুঁজে বেড়াই, রাত্রি যখন শুইতে যায় নবীকে খুঁজে বেড়াই, চোখের জলে বুক ভাসে নবী দিদারের আশায়। কবে যাব সোনার মদিনা, কবে যাব সোনার মদিনা। বুলবুলে বাগে মদিনা কুররাতে আউনে রাসূল, ইয়া নবী ফাতিমা খায়রুন নিসা কি ওয়াস্তে, ইয়া ইলাহি আপনি জাতে কিবরিয়া কি ওয়াস্তে, खोल दे दरवाज़े रहमत खुदा की वास्ते। हर तरफ से पहुंच गए आके घेरा है हमें, दे पाना दे रब शहीद करबला की वास्ते। আল্লাহ যারা হাত বাড়াইলো, কারো বুকে ব্যথা, পেটে ব্যথা, গ্যাস্ট্রিক, আলসার, প্রেশার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনির সমস্যা, দুনিয়ার কোন ডাক্তার কবিরাজ বুঝি না গো। দয়াল নবীর খাতিরে আমাদের রোগ বিমার তুমি সেবা করে দাও আল্লাহ। রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে আমরা মাইরো না, যেই দিন মরণ দিবা গো, জুমার দিন মরণ দিও, যেই দিন মরণ দিবা রমজান মাসে মরণ দিও। পর্দার অনেক মা বোনরা হাত বাড়াইয়া দিছে, আমার মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা তয়্যিবা কানিতা জাহেদা সাবিরা সাদিকা বানাইয়া দাও, রাবিয়া বসরি জিন্দেগানি নসিব করে দাও। আর আসতে পারি কি পারি না জানি না, রমজানের গুরুস্থানে যারা এতিম হইয়া শুয়া রইছে অন্ধকার কবরে, ওই কবরে আজকের মাহফিলের হাদিয়া টুকুন নাজাত বানাইয়া পাঠাইয়া দাও, রহমত বানাইয়া পাঠাইয়া দাও। ওই কবরবাসীর কবরের আযাব আপনি মাফ করে দেন। এমন হতে পারে চিকদার হুসাইনি কাফেলার মাহফিল কার জন্য জানি জীবনের শেষ মাহফিল হয়ে যায়। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি, আমার মরণে কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আল্লাহ, ও আমার রাউজানের বাবা, জবানটা খুলে তাহাজ্জুদ নামাজের টাইমে, যেই টাইমে আল্লাহর ওলিরা আল্লাহর সঙ্গে প্রেম নিবেদন করে, এই সময়ে কণ্ঠটা উজাড় করে দিয়ে আমার সাথে করেন না আল্লাহ, একটু মায়ার সুরে কন্যা আল্লাহ, একটু দয়ার সুরে কন্যা আল্লাহ। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে, ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে। আজকে মাহফিল কবুল করো গো, আজকে মাহফিল কবুল করো গো, তোমার বন্ধু নবীর খাতিরে। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমার। শেষ ফরিয়াদ করি আল্লাহ, আজকে আমরা যেইভাবে বসাইছো এমন ভাবে নবীর কদমে জান্নাতে বসায়া রাখিও। জোরে জোরে কন্যা আল্লাহ, আর মায়া সুরে কন্যা আল্লাহ, আল্লাহ। পাকে পাঞ্জাতনের মহব্বত আমাদের হৃদয়ে জারি করে দেন। আজকের হাদিয়া টুকুন দয়াল নবীর নুরানি কদম মুবারকি কবুল করে নেন।
আল্লাহ সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আয়ামে মুজতাহিদিন, মুতাকাদ্দিমিন, সলফে সালিহিন, গৌস, কুতুব, আবদাল সমস্ত ওলি আল্লাহদের কদম মুবারকে আজকের হাদিয়াটুকু কবুল করে নেন। আল্লাহ মেহেরবানি করে মাহফিল কমিটি চিদ্দার হুসাইনি কাফেলার প্রত্যেকটা সদস্যদেরকে হুসাইনি তীরন্দাজ বানিয়ে দেন। আল্লাহ যারা প্রবাসে আছে অনেকে সহযোগিতা করেছেন, বিগত দিনও সহযোগিতা করেছেন, আগামী বছর সহযোগিতার জন্য আশ্বাস দিয়েছেন। আল্লাহ সকলকে তাদের ওয়াদা রক্ষা করার তৌফিক দিয়ে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন। কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা মারহাবা।